হাই, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার অসহায় বুড়ি।
ओ वाह,
वाह, कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
अरे वाह।
बिल्कुल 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 बिल्कुल।
आप करते क्या?
কাজের ব্যাপারে আমি কিছু বলতে চাই না স্যার।
क्यों क्यों ऐसा क्यों ऐसा?
আমি যেই কাজ করি সেই কাজ সবার সামনে তুলে ধরতে আমার মান সম্মানে লাগে।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডলে আসার কথা কি বলবো স্যার, আমি আমি স্যার সাত ছেলের মা, তাও আমি গ্রামে গ্রামে ভিক্ষা করে খাই, সাত ছেলে থাকার সত্ত্বেও।
ओ
अरे बाप रे,
कैसे हुआ ये?
ভিক্ষা না করলে আমার পেট চলে না।
এইসব কিভাবে হয়েছে সব বলছি স্যার আমি।
এইসব কিভাবে হয়েছে সবই আমি বলছি। আমার সাত ছেলেই আমাকে কষ্ট, যন্ত্রণা, ব্যথা দিয়েছে।
अरे
আমার সাত সাতটা ছেলে থাকতেও আমাকে এখন কেন ভিক্ষা করে খেতে হবে?
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
सीरियसली?
या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहूँ।
আমাকে তো আমার সাত ছেলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে।
কান্না কান্না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल
পারিনি স্যার, কান্না।
আমার জীবনে যে আমি এত কষ্ট পাবো আমি কোনোদিনও ভাবিনি। আমার ছেলেরা আমাকে এত কষ্ট ব্যথা দেবে।
আমি স্যার এখন কোথায় যাব, কি খাবো?
আমার যাওয়ার কোনো জায়গা নেই এখন।
আমার এখন কোথাও যাওয়ারও জায়গা নেই।
কান্না।
मेरे हिसाब से आज ये तुमने यहाँ आकर प्रूफ कर दिया है।
আমার ঘরে এখনো আমার বয়স্ক মা বাবা বেঁচে আছে।
আমি ছাড়া ওদের ওনাদের কেউ দেখার
আমি ছাড়া ওনাদের দেখার কেউ নেই। কি করে দেখবো? আমি তো নিজেই পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
মতন।
আমার মা বাবাকে এখনো আমার এই বুকে আমি আগলে রেখেছি, কোনোদিন কষ্ট পেতে দিইনি। আর আমি আমার মা বাবা থাকতেও আমি কষ্ট দিই না। আমার ছেলেরা, আমার সাত ছেলে আমাকে কষ্ট দেয়।
আমি এখন ভিক্ষা করে খেতে হয় আমার সাত ছেলে থাকার পরেও।
আমি এখন ভিক্ষা করে খাই আমার সাত ছেলে থাকার পরেও। আমার সাত ছেলে ভালো কাজ করে,
তাও আমি ভিক্ষা করি।
তাও আমি ভিক্ষা করি।
আমার মা বাবার পেট চালায় আমার
আমার মা বাবার পেট চালাই, আমার নিজের পেট চালাই ভিক্ষা করে।
আমার ছেলেরা আমাকে ভিক্ষা করতে দেখে আমার লোকের মান সম্মানে লাগে।
আমার ছেলেরা হঠাৎ একদিন আমাকে ভিক্ষা করতে দেখে পরে বলল, তোমার ভিক্ষা করা দেখলে আমার মান সম্মানে লাগে, লোক আমাকে কথা শোনায়। আমি বললাম, বাবা ভিক্ষা না করলে আমি কি খাবো? তোরা তো আমাকে দেখিস না, খেতেও দিস না, মান সম্মান তো আমার যাওয়া উচিত। সবাই তো আমাকে কথা শোনায়, তোর সাত ছেলে থাকা সত্ত্বেও তুই ভিক্ষা করে খাস।
আমার আমার ছেলেরা উল্টে বলে, তুমি মরতে পারো না।
আমার ছেলেরা আরো উল্টে বলে, মা তুমি মরতে পারো না। আমার সাথেই এমন কেন হলো স্যার? আমি কি পাপ করেছিলাম? কি শাস্তি দিচ্ছ আমাকে ভগবান?
আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আমার সাত বৌমা।
मेरे को इधर बहुत लगा है। अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा।
माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे।
এই বয়সে কোথায় যাব, কি খাবো, কিচ্ছু বুঝতে পারছি না স্যার। আমার সাত ছেলেকে আমি বড্ড ভালোবাসতাম, কোনোদিন ওদের অভাব বুঝতে দিইনি, নিজে কষ্ট করেছি।
मतलब मुझे।
যখন যা চেয়েছে তখন তাই দিয়েছেন,
যখন যা চেয়েছে আমি তাই দিয়েছি।
গায়ে একটা আঁচড় লাগতে
ওদের গায়ে আমি একটা আঁচড়ও লাগতে দিইনি আজ পর্যন্ত। এত ভালোবাসার পরেও আমার সাত ছেলে আমাকে ধোকা দিল, এই বয়স্ক মেয়েটাকে বাড়ির থেকে বের করে দিল। যাদের আমার মতো বয়স হয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে এই বয়সে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে পেট চালানো কত কষ্ট।
যার যার
যার যার ঘরের খবর সেই বলতে পারে একমাত্র।
আমি এখন বলে
আমি এখন বুঝতে পারছি কষ্ট কাকে বলে। জীবন খুব কঠিন, বুঝলাম, এতদিন বুঝিনি। যেদিন থেকে সাত ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে আমার, সেদিন থেকে বুঝলাম জীবনে বেঁচে থাকা কত কষ্ট।
কান্না ছেলেরা বিয়ে করেনি।
আমার সাত ছেলে আমার নয়নের মণি ছিল। আমার সাত ছেলে আমাকে ভীষণ ভালোবাসতো। হঠাৎ করে একদিন বললাম, বাবারা সবাই তো বড় হয়েছিস, বিয়ে থাওয়া করবি না, কর, ঘরে মেয়ে আনি। আমারও তো শখ হয় বৌমার মুখ দেখতে, নাতি পুতির মুখ দেখতে। এক এক করে আমার সাত ছেলের বিয়ে দিলাম। বেশ এক দু বছর ভালোই কাটছিল আমাদের। হঠাৎ একদিন বুঝতে পারি এখন আর মার দরকার নেই, বউরাই সব। এখন বউ চলে এসেছে।
এখন
সাত ছেলে বিয়ে করে এখন আমাকে আর দেখে না, আমাকে আর দরকার নেই ওদের।
আমার সাত ছেলেকে ভালো স্কুলে পড়াশোনা করিয়েছি, ভালো শিক্ষা দিয়েছি, সব কিছুই করেছিলাম, কোনোদিন কষ্ট হতে দিইনি আমি ওদের কাউকে। তাও আমার কপাল আজকে এখানে এসে পৌঁছেছে।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा जलील मत।
ভালো স্কুলে পড়াশোনা করানোর পরেও আমি আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি, এখন বুঝতে পারছি আমি ভালো শিক্ষা দিতে পারিনি, হয়তো ভালো স্কুলে পড়াতে পেরেছি, ভালো পড়াশোনা হয়েছে, কিন্তু ভালো শিক্ষা আমি দিতে পারিনি। এক ছেলে পুলিশ, এক ছেলে ডাক্তার,
এক ছেলে
এক ছেলে উকিল,
এক
আর এক ছেলে বড় কারখানা চালাই, আর এক ছেলে ট্রাফিক পুলিশ, আর এক ছেলে সারাটা দিন খেলাধুলা করে, ছুটে ছুটে বেড়ায়, আর এক ছেলে চোর।
আরেক ছেলে ট্রাফিক পুলিশ।
খুব খেয়াল রাখতো আমার, আমার সাত ছেলে। আমার ছেলেরা যা রোজগার করতো, টাকা পয়সা সবই আমার কাছে থাকতো। আমি সব সংসারে খরচা করতাম, কোথায় কি লাগবে না লাগবে আমি দেখতাম। যখন যা টাকা পয়সা লাগতো আমার কাছে বলতো, মা আমার টাকা লাগবে, আমি তখনই সবাইকে টাকা পয়সা দিয়ে দিতাম। তারপরেও আমি আজকে খারাপ আমার ছেলেদের চোখে, বৌমা আসার পরের থেকে। আমার মা বাবা অনেক সাবধান করেছিল, মা নিজের ছেলেদের যতই ভালোবাসিস না কেন এত মাথায় তুলিস না, এত ছাড় দিস না। এখন আমার মা বাবার কথাই মনে হয়, কেন কথা শুনিনি উনাদের। আজকে যদি বুঝতাম তাহলে তো হতো, কিন্তু বুঝিনি আমি, এখন বুঝতে পারছি। আমার মা বাবার কথা যদি আমি তখন শুনতাম, যদি আমি আমার ব্যাংকে কিছু ব্যাল ব্যালেন্স রেখে দিতাম, তাহলে আমার আজকে পথে পথে ভিক্ষা করে খেতে হতো না। আমি কোনোদিনও ভাবিনি আমার ছেলে এমন হয়ে যাবে। সবসময় ভেবেছি আমার সাত ছেলে আমাকে দেখবে, ভালোবাসবে, আগলে রাখবে, কিন্তু না, আমি ভুল ভেবেছি।
এত লেখাপড়া করানোর পরেও আমি আজকে ভিখারি। কি করব স্যার আমি এখন? কোথায় যাব আমি?
के बेटे से बात कर सकता हूँ किसी तरह?
নিজের সন্তানদের সাথে কথা তো বলতে চাই স্যার, কিন্তু ভয় করে, কি দিয়ে কি বলে ফেলে ছেলেরা আমায়।
फोन कट कर देगा, मेरी बेइज्जती करेगा। इतनी बेइज्जती मेरी बहुत हुई है। Don't
দেখি আগে ফোন করে দেখি কি বলে।
কিস্তিতে দিচ্ছেন, তারপর কানে দেন।
ফোনটা সুইচ অফ করে দিয়েছে স্যার।
स्विच ऑफ कर दी। कोई बात नहीं, आपके बेटे से बात करने की कोशिश की, लेकिन ये शो तो जरूर देखेगा, नहीं देखेगा तो उसका दोस्त देखेगा, कोई ना कोई बताएगा। मैं कुछ कहना चाहता हूँ, मुझे लग गया, बहुत दिल पे लग गया।
দেখতে দেখতে আমার আশি বছর পার হয়ে গেল স্যার, আর কদিনই বা বাঁচবো আমি?
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আমার স্বামী স্যার এত কষ্ট দুঃখ যন্ত্রণা পেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আমার আর মুখে প্রকাশ করার ভাষা নেই। এখন ভাবি তোমার সাথে আমাকে কেন নিয়ে গেলে না গো। আমার স্বামী পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও আমার একটা ছেলে এসে দেখেনি চোখের দেখা ওর বাবাকে, একটু খবরও পর্যন্ত নিয়ে দেখেনি। আমার স্বামী চলে যাওয়ার পরে আমি ভীষণ একা হয়ে গেছি, আমার পাশে কেউ নেই, কোনো সন্তান নেই।
আমার ঘরে
আমার ঘরে থাকতে ইচ্ছা করে না এখন। কোথায় যাব আমি এই বয়সে? হাঁটতে চলতে কষ্ট হয়, তাই ঘরে বসে বসে টিভি দেখতাম। আমার বৌমারা এসে আমাকে কাজ করতে বলে।
কাজ করতে পারে। আমি বয়স্ক, আমি কি কাজ করব?
আমি বয়স্ক মানুষ, আমি কি কাজ করব? আমার সাত বৌমা আমাকে পর্যন্ত খেতে দেয় না,
করে থাকলে আমাকে তাও খেতে দেয়।
বাসি রুটি পড়ে থাকলে তাও আমাকে খেতে দেয় না, কুকুরকে ফেলে দেয় তাও আমাকে দেয় না।
আমি এখন আমি।
এখন কি
আমি এখন কি খাবো, কি খেয়ে বেঁচে থাকবো, আমি এখন আর কিছু বুঝতে পারছি না। তাই আমি ঘর ছেড়ে পথে পথে ভিক্ষা করি, কোনো রকম পেটটা চালাই। কোনো থাকার জায়গাও নেই, কোনো কিছুই নেই আমার কাছে। আমার ছেলেদের সহ্য হয় না আমি ভিক্ষা করে খাই বলে। আমাকে বারণ করেছে আমার সাত ছেলে, তুমি পথে পথে ভিক্ষা করবা না, এতে আমাদের মান সম্মান চলে যাচ্ছে। আমার সাত ছেলে একটু ভাবে না, আমার বৌমারা আমাকে খেতে দেয় না, গালাগালি মারে, মারধর করে। এই বয়সে আমি সহ্য করতে পারি না।
একদিন বলি ঘরের খবর।
একদিন ভাবলাম আমার সব ছেলেদেরকে আমি এই কথাটা বলি, ঘরের খবর। ওরা তো জানে না, ওরা তো কাজের সূত্রে বাইরে বাইরে থাকে। তাই আমি একদিন সব ছেলেকে ফোন করে বললাম যে খোকা বাড়ি আয়, তোর সাথে কথা আছে। সবাই বাড়ি আসলো। সবাইকে বললাম, খোকা বৌমারা আমাকে কেউ খেতে দেয় না, বাসি রুটি কুকুরকে দেয় তাও আমাকে দেয় না, খারাপ খারাপ কথা বলে, গালাগালি দেয়। আমার ছেলেরা প্রতিবাদ না করে আমাকে বলল, যদি কাজ করে খেতে পারো খাও, না হলে বাড়ির থেকে বেরিয়ে যাও। তারপরের দিন থেকে আমি বাড়ির থেকে বেরিয়ে আমি ভিক্ষা করে করে খাই। আমি যখন ভিক্ষা করতাম তখন আমি গুনগুন করে গানও গাইতাম। আমি একদিন গুনগুন করে গান গাইছিলাম, হঠাৎ একটা ভাই এসে বলল, বুড়িমা তোমার গানের গলাটা তো খুব সুন্দর। আমি বললাম, ওই আর কি বাবা। তারপরে বলল, বুড়িমা তুমি গান গাইতে পারো তো? আমি বললাম, বাবা এই বয়সে এসে গান গাওয়া, আমাকে আর কে সহযোগিতা করবে, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই। ওই ছেলেটা আমাকে বলল, বুড়িমা তুমি ইন্ডিয়ান আইডলে তো যেতে পারো। আমি বললাম, বাবা আমার কাছে তো টাকা পয়সা নেই। তারপরে ছেলেটা চলে গেল। সেই দিন থেকে আমার মাথায় খালি ঘুরছিল, যদি ওই ছেলেটার কথা শুনে আমি ওই মঞ্চে যেতে পারি তাহলে একটু হলেও আমার কষ্টটা একটু ঘুচবে। তারপরের থেকে অল্প অল্প করে টাকা জমাতে শুরু করলাম। যা ভিক্ষা করতাম দুই ভাগ রেখে দিতাম, এক ভাগ দিয়ে পেট চালাতাম। অল্প অল্প টাকা জমিয়ে আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আজকে খুব কষ্ট করে এসেছি আমি।
एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी कि लोगों का नजरिया आपके लिए बदल जाएगा। एक सुपरस्टार के रूप में आपको दुनिया जरूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
আমার একটা স্বপ্ন ছিল আমি একদিন বড় গায়িকা হব, কিন্তু হতে পারিনি তখন। আর ভাগ্যের এমনই খেলা, এই বয়সে এসে এই এত বড় মঞ্চে আমি আজকে গান গাইছি, এইটা আমার কাছে অনেক বড় পাওয়া।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। एक कंटेस्टेंट बन के आ रहा हूं और फिर से वो हिस्ट्री दोबारा क्रिएट कर सकता हूं, तो हमारा आशीर्वाद, हमारा प्यार।
আর কান্না করতে হবে না,
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है।
আর কান্না করতে হবে না, আর কান্না করতে হবে না,
अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
আর কান্না।
আমার গান যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এই বুড়ি মানুষটার পাশে থাকবেন। তার জন্য আমি আজকে এই ইন্ডিয়ান আইডলে এসেছি। ম্যাডাম, আমি আজকে এমন একটা গান গাইবো, আজকে সবাই যারা যারা এই শোটা দেখছে সবাই কান্না করে ফেলবে। খুব কষ্টে দুঃখের গান গাইবো।
That's beautiful song. चलिए जरूर सुनते हैं।
ঠিক আছে ম্যাডাম, আমি শুরু করছি আমার গান।
চাইলে তারে চাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি এই আপন রে কাদা, আপন রে কাদায়। তো দেখবেন সত্যি যে যাকে ভালোবাসে তাকেই তো বলা হয় আপন মানুষ নাকি? তো সেই মানুষটি জীবনে সব থেকে বেশি দুঃখ দেয়। তো গানের ভাষায় গিয়ে শোনাচ্ছি। চাইলে তারে চাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে চাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা।
আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজা। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা, আমি হলাম পথের পথে পথে ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ শুধুই বদলে যায়, শুধুই বদলে যায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন, সুখে থেকো ভালো থেকো করবো না বারণ।
স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন। সুখে থেকো ভালো থেকো করবো না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা সবাইকে বলতে মানা, আমি হলাম পথের পথে পথে ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ শুধুই।
Updates. Subscribe to our channel.